আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের টপিকস হচ্ছে ইসরায়েলের কারণে আমেরিকা ধ্বংস হবে। এ বিষয়ে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত একটা হাদিসের দিকে দৃষ্টি দেই। হাদিসটিতে বলা আছে যে একটি তারকা অর্থাৎ ইসরায়েল পঞ্চাশটি তারকাকে অর্থাৎ আমেরিকাকে ধ্বংস করবে। বর্তমান চীন এবং ইরান যেভাবে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েছে, তাতে মনে হয় আমেরিকা এবং ইসরায়েলের ধ্বংস ধ্বংসের সময় আসন্ন। কারণ ইতোমধ্যেই প্রমাণ হয়ে গেছে যে চীনা যুদ্ধাস্ত্রগুলি আমেরিকার যুদ্ধ অস্ত্র অপেক্ষা অনেক উন্নত, অর্থাৎ আমেরিকার অস্ত্র চীনার অস্ত্রের কাছে অসহায়। সুতরাং সেকেলে অস্ত্র নিয়ে যদি আমেরিকা চীনের মুখোমুখি হয়, তবে আমেরিকা ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। আমেরিকা যেভাবে নগ্ন হয়ে ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করছে, তাতে আমরা মনে করছি যে হয়তোবা আমেরিকার পরাজয় বা ধ্বংস আসন্ন। এখন দেখা যাক মহান আল্লাহ পাক কী করেন, কারণ তিনি সব কিছুর মালিক, তিনি সব কিছু জানেন কি হবে আর কি হবে না।